আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার মোবাইলের অরিজিনাল যে চার্জারটি আছে সেটি হারিয়ে গেছে। এখন আপনি যে চার্জার ক্রয় করেছেন অথবা কেমন চার্জার ক্রয় করবেন সে বিষয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। অরিজিনাল চার্জার এর মতো আপনি চার্জার পাবেন, কিন্তু সেই চার্জারটি অনেক দাম। সেই চার্জারটি আপনি শুধুমাত্র আপনার নির্ধারিত যেই কোম্পানি থেকে আপনি মোবাইলটি ক্রয় করেছেন সেই কোম্পানি থেকে একমাত্র এই অরিজিনাল চার্জারটা আপনি পরবর্তীতে কিনতে পারবেন। এছাড়া আপনি কিন্তু এই অরিজিনাল চার্জারটা আপনি কখনোই কখনোই আপনি বাইরে থেকে নিতে পারবেন না। তারপরেও কিছু ট্রিক্স আছে, আমরা সেইগুলো যদি মেনে চলি তাহলে আমরা এই মোবাইলের গুরুত্বপূর্ণ অংশটি থেকে অনেক কিছু শিখতে পারবো। সেটা হচ্ছে যেই মোবাইলের চার্জারটি আপনার হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে সেই মোবাইলটিতেই আপনি সার্চ করবেন, আপনার মডেলটা লিখে সার্চ করবেন, তাহলে দেখবেন যে ডিটেলস এখানে শো করবে যে কি মডেলের চার্জার এটাতে ইউজ করা হয়েছিল, কত এম্পিয়ারের করা হয়েছিল। আমি শর্ট করে আপনাকে দেখাচ্ছি, অথবা চার্জারটা যদি আপনার কাছে থাকে তাহলে আপনারা একটু দেখে নেবেন, একটু চারপাশে ঘুরিয়ে একটু দেখে নেবেন। দেখুন, একটু লক্ষ্য করলে দেখবেন যে এটার গায়ে লেখা আছে 33 ওয়াট। 33 ওয়াটের চার্জার হচ্ছে এই চার্জারটার মধ্যে লেখা থাকবে। তারপর দেখুন এই যে নিচের যেই জায়গাটা এখানে খুব স্পষ্টভাবে লেখা আছে, আপনি হয়তো ক্যামেরার মাধ্যমে দেখানো যাচ্ছে না। এখানে লেখা আছে যে 100 থেকে 240 ভোল্ট পর্যন্ত এটাতে ইনপুট দেওয়া যাবে। অর্থাৎ আমরা বাসা বাড়িতে যেই বিদ্যুৎটা ব্যবহার করি সেটাতে হচ্ছে 220 ভোল্ট কারেন্ট আমরা পেয়ে থাকি, 220 থেকে 30। তো এটা ইনপুট হিসেবে নিতে পারবে 100 থেকে 240 ভোল্ট। ট্রান্সফরমারের মাধ্যমে এটা সর্বোচ্চ নিতে পারবে 240 ভোল্ট। তো এটাকে স্টেপ ডাউন করে ফেলবে ওরা। আর এটা হচ্ছে 1.2 এম্পিয়ার, 1.2 এম্পিয়ার 50 থেকে 60 হার্জ। আর হচ্ছে আউটপুট দিবে 5.0 ভোল্ট। এত ক্ষুদ্রভাবে লেখা তাই একটু দেখতে সমস্যা হচ্ছে। 5 ভোল্ট 2 এম্পিয়ার 10 ওয়াট, 10 ওয়াট নিবে।
তারপর হচ্ছে ম্যাক্সিমাম 33 ওয়াট, 3 এম্পিয়ার ম্যাক্স 33 ওয়াট। সুতরাং ঠিক সেম মডেলের আপনি বাজারে কিছু চার্জার পাবেন। অবশ্য আপনাকে কিন্তু বারবার বলে দিচ্ছি, আপনি সেম মডেলের চার্জার যদি না কিনেন আপনার মোবাইল কিন্তু এটা অ্যাবজর্ব করতে পারবে না, যার কারণে আপনি যতই চার্জ দেন আপনার মোবাইল কিন্তু হয়তো তাড়াতাড়ি চার্জ হয়ে যাবে অথবা খুব স্লোলি চার্জ হবে। একবার নতুন চার্জার আনছেন কিন্তু খুব স্লোলি চার্জ হবে অথবা খুব ফাস্ট চার্জ হয়ে যাবে, পরে দেখা যাবে আপনার ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। কারণ দেখুন, আমি সিম্পল একটা জিনিস দিয়ে দেখাই, আপনার চাহিদা আছে, আপনি খেতে পারবেন 2 প্লেট ভাত খেতে পারবেন। এখন সেই জায়গাতে যদি আপনাকে 3 প্লেট ভাত জোর করে খাইয়ে দেয় তাহলে আপনাকে কেমন লাগবে? অথবা একসাথে আপনাকে খুব বেশি পরিমাণ খাবার যদি আপনার মুখে দেওয়া হয় আপনি কি খেতে পারবেন? কখনোই না, এটা আপনার জন্য অবশ্যই বেশি হয়ে যাবে। সুতরাং ঠিক সেম বিদ্যুতের ক্ষেত্রেও সেম একই জিনিস। সুতরাং আমরা একটু সচেতন হলে আমাদের দৈনন্দিন জীবনে ইলেকট্রিক্যালের যেই মানে কঠিন সময়টা আমরা অনেক সময় দেখা যায় এই বিপদগুলি না জানার কারণে আমরা পড়ে থাকি। সুতরাং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।